আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজকে আমরা ১১তম বিসিএস এর কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অর্থাৎ ১১তম বিসিএস এর কয়েকটি সমাধান নিয়ে বন্ধুরা আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। তো সময় ক্ষেপণ না করে চলুন আমরা ১১তম বিসিএস এর চারটি সমাধান নিয়ে আলোচনা করি। আমাদের ১১তম বিসিএস এর একটা ম্যাথ আসছে, সেটা হচ্ছে ক ঘন্টায় 10 কিলোমিটার এবং খ ঘন্টায় 15 কিলোমিটার বেগে একই সময় একই স্থান হতে রাজশাহীর পথে রওনা হলো। অর্থাৎ দুইজন ব্যক্তি, একজন হচ্ছে ক আর একজন হচ্ছে খ, একই স্থান থেকে একই বেগে দুইজনে যাচ্ছে। সেটা কি বলছে যে ক ঘন্টায় 10 কিলোমিটার গতিতে যাচ্ছে আর খ ঘন্টায় 15 কিলোমিটার গতিতে যাচ্ছে। তো এই একই স্থান হতে রাজশাহীর পথে রওনা হলো, মানে মনে ধরে নেন যে খুলনা থেকে রাজশাহীর পথে রওনা হচ্ছে, একই স্থান থেকে, একই স্থান, অর্থাৎ খুলনা থেকে ধরে নিচ্ছি ক আর খ ওই রাজশাহীর পথে রওনা হচ্ছে। তো ক 10টা 10 মিনিটের সময় এবং খ 9টা 40 মিনিটের সময় রাজশাহী পৌঁছালো। এই খুব সহজ কিন্তু অঙ্কগুলো, একটু মনোযোগ দিয়ে করলে আমার মনে হয় খুব সহজ হয়ে যাবে। Not only BCS, সরকারি যে চাকুরিগুলো রয়েছে সেসব চাকুরি পরীক্ষায় এই অঙ্কগুলো পুনরায় আবার আসতে পারে। তো কোয়া কত সময় গিয়ে পৌঁছেছে? কোয়া হচ্ছে পৌঁছেছে 10টা 10 মিনিটে, অর্থাৎ এই কোয়া খুলনা থেকে ধরে নিয়েছিলাম খুলনা থেকে রাজশাহীতে গিয়ে পৌঁছালো এই 10 কিলোমিটার গতিতে 10টা 10 মিনিটে, আর খোয়া 9টা 40 মিনিটে গিয়ে পৌঁছালো। আচ্ছা, নিশ্চয়ই এখানে একটা গ্যাপ হয়ে গিয়েছে। গ্যাপ সেটা কি, যে একজন একটু বেশি সময় নিয়েছে, একজন একটু কম সময় নিয়েছে, এটা একটু মাথায় রাখতে হবে। এরপরে বলছে রওনা হওয়ার স্থান হতে রাজশাহীর দূরত্ব কত কিলোমিটার, অর্থাৎ এই খুলনা থেকে আমি যেটা ধরে নিয়েছিলাম সেই রাজশাহী, এই রাজশাহীর দূরত্ব কতটুকু সেটা আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে। তো চলুন আমরা করি সমাধান। মনে করি রাজশাহীর দূরত্ব, অর্থাৎ এই খুলনা থেকে রাজশাহীর দূরত্ব হচ্ছে x kilometre.
আচ্ছা, আমরা জানি কি এখানে লেখা আছে ঘন্টায়, ঘন্টা মানে হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তার মানে আমরা লিখতে পারি ক এর এই 10 কিলোমিটার, 10 কিলোমিটার যেতে সময় লাগে কত মিনিট? 60 মিনিট সময় লাগে। 10 কিলোমিটার যেতে 60 মিনিট সময় লাগে। যেহেতু এখানে বলেছিল যে ঘন্টায় 10 কিলোমিটার বেগে যায়, এই জন্য আমরা লিখে রাখছি কি 10 কিলোমিটার যেতে সময় লাগে 60 মিনিট, অতএব 1 কিলোমিটার যেতে নিশ্চয়ই কম, নিশ্চয়ই কম যদি হয় তাহলে কি হবে? ভাগ হবে। এরপর কি এই যে এক্স অর্থাৎ ক টোটাল এইখান থেকে আমরা ধরেছিলাম কত, যে এক্স কিলোমিটার সে রাজশাহী পর্যন্ত, তাই না? তো এক্স কিলোমিটার যেতে সময় লাগবে নিশ্চয়ই এবার বেশি কিলোমিটার, এই জন্য গুণ হবে। তো কি লিখেছি? 60 গুণ এক্স ভাগ 10, ঠিক আছে? এটা কি হবে? 60 ভাগ 10 গুণ এক্স। তার মানে আমাদের এখানে কাটাকাটি করলে কি আসতেছে? 6x minute. আচ্ছা, একইভাবে আমরা খটা একটু নির্ণয় করে দেখি। খটা কি আসতেছে? যে 15 কিলোমিটার যেতে, 15 কিলোমিটার যেতে সময় লাগে 60 মিনিট, এ হচ্ছে ঘন্টায়, অতএব 1 কিমি যেতে সময় লাগে কম লাগবে আমাদের। অতএব এই মোট দূরত্ব ক্ষয়ের ক্ষেত্রেও কত মিনিট লাগবে একটু দেখি। 60 ভাগ 15 গুণ এক্স, 4 15 60, অর্থাৎ 4x minute. দেখুন বন্ধুরা, আমি এখানে লিখে রাখছিলাম যে কোয়া যাচ্ছে হচ্ছে 10টা 10 মিনিটে আর খোয়া যাচ্ছে 9টা 40 মিনিট। এখানে কিন্তু একটা সময়ের গ্যাপ হয়ে গিয়েছে, সেটা কত মিনিট? 9টা 40 থেকে 10টা 10, তার মানে 30 মিনিট হয়েছে। আমরা যদি ক্যালকুলেশন সহজে করি, মুখে মুখে করি, অর্থাৎ 9টা 40, 40 থেকে 10 মানে হচ্ছে 20 মিনিট, আর 10 30, তাহলে টোটাল কত মিনিটের গ্যাপ হলো? 30। কার সাথে কার গ্যাপ হলো? কয়ের সাথে ক্ষয়ের গ্যাপ হলো। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি নিশ্চয়ই, প্রশ্ন মতে বা শর্ত অনুসারে, শর্ত অনুসারে 6x সমান সমান সরি -4x সমান সমান 30। আচ্ছা, এটা কি? এটাও কিন্তু মিনিট, এই 30 মিনিট। অর্থাৎ এখানে বলেছিল কি যে এইটা মাইনাস এইটা কেন দিলাম এই তো, কারণ এখানে একটা গ্যাপ হয়ে গিয়েছে। 6x minus 4x, কয়ের থেকে খ বাদ দিলে কত মিনিট সময় বেশি হয়? 30 মিনিট। তো 30 মিনিট হচ্ছে এটা। তো আমরা সহজে করতে পারি 2x সমান সমান 30 বা x সমান সমান 15, অর্থাৎ 15 দুগুণ 30 একবারে করেছে। এখানে কিন্তু এত সময় পাওয়া যাবে না, এখন জাস্ট বোঝাচ্ছি, বুঝতেছি আমরা, তাই একটু বেশি সময় নিচ্ছে। এই অঙ্কটা এত বেশি সময় কিন্তু পাওয়া যাবে না, শর্টকাট করার চেষ্টা করতে হবে, সবসময় বলেছি। তাহলে অতএব আমরা লিখতে পারি কি, যে রওনা হওয়ার স্থান হতে রাজশাহীর দূরত্ব কত কিলোমিটার? 15 কিলোমিটার। রওনা হওয়ার স্থান হতে রাজশাহীর দূরত্ব 15 কিমি উত্তর হবে। অর্থাৎ আমাদের এখানে উত্তর ছিল হচ্ছে কি কি উত্তর ছিল 20, 25, 15, 28। এখানে ছিল 20, 25, 15, 28। উত্তর হবে কত? 15। উত্তর হবে 15 কিমি। আচ্ছা, আমরা পরের অঙ্কটা চলে আসি। পরের অঙ্কটি আমাদের বলেছে 19, 33, 51 আর হচ্ছে 73। আচ্ছা, খুব সহজ কিন্তু, এর পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে বলছে। দেখুন এখানে লিখলাম 19, 33, 51 আর হচ্ছে 73। আচ্ছা, এর গ্যাপটা কত, প্রথম সংখ্যার গ্যাপটা কত একটু আমরা দেখি। 33 মাইনাস 19, 9 4 13, 1 14। আচ্ছা, দ্বিতীয়টার সাথে 8 8 3 11, 1 18। তৃতীয়টার সাথে কত তাহলে? 73 মাইনাস 51, 2 2। আমরা কিন্তু একটা সহজ ভাবে বুঝতে পারতেছি যে কত গ্যাপ হবে, একটা সংখ্যার থেকে আরেকটা সংখ্যা কত গ্যাপ হবে। এখানে কত হয়েছে? 14 যোগ 4 মানে 18, 18 যোগ 4 সমান সমান 22, তাই তো? 22 যোগ 4 মানে হচ্ছে 26। That means আমি বলতে চাচ্ছি এরকম যে এই 73-এর সাথে যদি আমরা 26 যোগ করি তাহলে 6 3 9 আর 7 8 2 9, কত হবে? 99 হবে। কত হবে? 99 হবে। আমাদের উত্তর ছিল 85, 121, 99, 98। 85, 121, 99 আর হচ্ছে 98। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? এখানে উত্তর নিশ্চয়ই আমাদের বের হয়ে গেছে এই যে 99। খুব খুব সহজ কিন্তু, একটু আইকিউ দিয়ে চিন্তা করলে এই অঙ্কটি খুব সহজে সমাধান করা যাবে। এরপরে আমাদের কি বলেছে একটু দেখি আরেকটা অঙ্ক।
আর একটা অঙ্ক বলেছে এখানে, একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এই দলের কতজন কট আউট হলো? এই দলের কতজন কট আউট হলো? আচ্ছা ওকে, তো আমরা ধরে নিচ্ছি caught out হলো এক্স জন। আচ্ছা, মোট উইকেট কয়টি? ক্রিকেট খুব জনপ্রিয় খেলা নাকি? ক্রিকেট খুব জনপ্রিয় খেলা, তো আমরা নিশ্চয়ই সবাই জানি যে উইকেট মোট কয়টি? উইকেট মোট 10টি। 10টি উইকেটের মধ্যে কি বলছে যে কট আউট কতজন হয়েছে আমরা জানি না, এক্স জন হয়েছে আমরা ধরে নিয়েছি। তো বলেছিল একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো। সরি, তাহলে কিন্তু ধরা যাবে না, কট আউট কতজন হলো এটা ধরা যাবে না। আমাদের ধরতে হবে কি যে স্টাম্প আউট হলো কতজন। আমরা একটু লিখে নিই যে মনে করি স্টাম্প আউট হলো এক্স জন, তাহলে কট আউট তার অর্ধেক, কট আউট হলো তার দেড় গুণ, অর্থাৎ এক্স গুণ 1.5। তাহলে আমরা লিখতে পারি সহজে কি 1.5 এক্স। ওকে, এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। মোট উইকেট 10টি আমি কিন্তু বলেছি। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি কি, শর্ত অনুসারে স্টাম্প আউট যোগ কট আউট যোগ 5 সমান সমান 10। যোগ 5 কেন? মোট উইকেট তো 10টি, তাহলে স্টাম্প আউট যদি এক্স জন হয় এবং কট আউট যদি তার দেড় গুণ হয়, তাহলে আরো 5 জন বাকি থেকে যায় না? বাকি থেকে যায় নাকি? বাকি থেকে যায় নিশ্চয়ই। তাহলে এইটা যোগ এটা যোগ এটা সমান সমান 10। তাহলে এক্স যোগ পয়েন্ট উঠে গেলে 10 থাকে এখানে, এরপরে কি আসতেছে 5 সমান সমান 10 বা এক্স যোগ এখানে আমরা কি লিখতে পারি 15x by 10 সমান সমান 10 মাইনাস 5, বা এখানে লসাগু করবো 10, 10x minus কত আসতেছে 15x। ওকে, এখানে আসতেছে হচ্ছে 5। ওকে ফাইন, এরপর কি আসতেছে 25x by 10 সমান সমান 5 বা 25x সমান সমান 5 10-এ 50 বা x সমান সমান 2। অতএব কট আউট হলো, অতএব কট আউট হলো 1.5 গুণ 2, তার মানে কত আসতেছে? 5 দুগুণ 10, 3 5-এ 15। তাহলে কট আউট হলো কতজন? তিনজন। আমাদের উত্তরে কি ছিল? আমাদের উত্তরে ছিল এরকম চারজন, তিনজন, দুইজন, পাঁচজন। 4, 3, 2, 5। তাহলে নিশ্চয়ই আমাদের উত্তরটি হচ্ছে তিনজন। খুব সহজ, খুব সহজ কিন্তু। এরপরে আরেকটি সমাধান নিয়ে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে কি, যদি a cube minus b cube সমান সমান 513 হয় এবং এ মাইনাস বি সমান সমান 3 হয়, তবে এ বি এর মান কত? আমরা একটি সূত্র দিয়ে সহজে নির্ণয় করতে পারি, সেটা কি? A cube minus b cube সমান সমান এ মাইনাস বি তার whole cube plus thrice a b into a minus b। তাহলে এই a cube minus b cube মানে কত? এখানে 513 সমান সমান এ মাইনাস বি মানে কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। 3 a b, a b এর মান বের করতে হবে আমাদের। এ মাইনাস বি মানে কত দেওয়া আছে? এ মাইনাস বি মানে হচ্ছে 3 দেওয়া আছে। 513 সমান সমান 3 গুণ 3 গুণ 3 সমান সমান হচ্ছে কত হয়? 27। 27 যোগ 3 তিরিকে 9 এ বি, 513 মাইনাস 27 সমান সমান 9 এ বি, 7 আর 6 13, হাতে 1 1 3, 3 আছে কত হলে 11, 8 আর 3 11, হাতে 1, 486। ওকে, 9 এ বি, তাহলে 9 এ বি সমান সমান 486। আচ্ছা, এ বি সমান সমান 486 বাই 9। এ বি সমান সমান কত? 486 বাই 9। তাহলে আমরা দেখি কি আসে।
একটু 3 দিয়ে কাটা, 9 দিয়ে 5 নং 45, 5 নং কত? 45, 46, 47, 48, 36, 4 নং 36। অতএব এ বি সমান সমান 54। তাহলে আমরা এ বি এর মান কত পাইলাম বন্ধুরা? 54। এখানে আমাদের উত্তর ছিল এরকম যে 54, 35, 45, 55, 54, 35, 45, 55। তাহলে উত্তর আমাদের কত হবে? 54। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা 11তম বিসিএস এর চারটি সমাধান নিয়ে আলোচনা করলাম। নিশ্চয়ই আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে আসলে বুঝতে পেরেছেন কি না। আর আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।